নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে Mohun Bagan দল রিলেটেড এবং আইএসএলের একটা সেরা স্প্যানিশ ফুটবলারের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিল আইএসএলের একটি দল, সেটা নিয়েও তোমাদেরকে আপডেট শেয়ার করব। তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথমেই যে খবরটা শেয়ার করব, নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের ফ্যানদের জন্য দারুণ সুখবর রয়েছে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল কিন্তু ছত্রিশ বছর বয়সী স্প্যানিশ ডিফেন্ডার মাইকেল জাবাকোর সাথে চুক্তি দীর্ঘায়িত করে নিল। হ্যাঁ, আরও একটা মরশুমের জন্য চুক্তি দীর্ঘায়িত করলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল। তিনি ছত্রিশ বছর বয়সী এই মাইকেল জাবাকো কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের হয়ে গত বছর, আর তার জেরেই কিন্তু আরও একটা মরশুমের জন্য তাকে আমরা খেলতে দেখতে পারবো আইএসএল সিজন টুয়েলভে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের জার্সি গায়ে। ভালো একটা সাইনিং, যথেষ্ট অভিজ্ঞ সম্পন্ন একজন ডিফেন্ডার, ভালো খেলেছে বলেই তার সাথে কিন্তু চুক্তি বাড়ানো হয়েছে এবং সে আগামী বছর থাকছে। তো এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করার রয়েছে Mohun Bagan দলের দল বদলের খবর নিয়ে। Mohun Bagan দলের দল বদলের খবরের মধ্যে অবশ্যই ভারতীয় সেন্টার ব্যাক আর বিদেশি তো আসছেই। তো প্রথমেই ভারতীয় সেন্টার ব্যাক নিয়ে কথা বলি। তো ভারতীয় সেন্টার ব্যাক Mohun Bagan দল পুরোপুরি কনফার্ম সই করাচ্ছে। তাদের প্রথম পছন্দ কিন্তু মুম্বাই সিটি এফসি দলের মেহতাব সিং। তো সেই মেহতাব সিংয়ের সাথে কথাবার্তা কিন্তু খুব ভালো জোর কদমে চালাচ্ছে মুম্বাই সিটি এফসি দল। অনেক দিন ধরেই কথাবার্তা বলছে এবং ভালো অবস্থাতেই কথাবার্তা চলছে। আর ইতিমধ্যেই দলবদলের বাজারে কিন্তু এই মেহতাব সিংকে নিয়ে কলকাতার দুই প্রধান ইস্টবেঙ্গল এবং Mohun Bagan দলের মধ্যে একটা ডার্বি চলছে, মানে একটা লড়াই চলছে। এবার এরই মাঝে কিন্তু এই সুযোগের সদ্ব্যবহার করে নিতে চাইছে মুম্বাই সিটি এফসি দল। হ্যাঁ, মুম্বাই সিটি এফসি দলের তরফ থেকে এই মেহতাব সিংয়ের জন্য মোটা অঙ্কের টাকা ট্রান্সফার ফি দাবি করা হয়েছে, যেটা অনেকটাই বেশি, অনেকটাই বেশি মানে বুঝতেই পারছো যে এতদিন যে কটা রেকর্ড ছিল ট্রান্সফার ফির ক্ষেত্রে সেটার থেকেও অনেকটা বেশি এই মেহতাব সিংয়ের ট্রান্সফার ফি হিসেবে চাইছে মুম্বাই সিটি এফসি দল। অভিষেক সিংয়ের ব্যাপার ব্যাপারেও কিন্তু পাঞ্জাব এফসি দল মোটা অঙ্কের টাকা ট্রান্সফার ফি দাবি করেছে। আর এই ক্ষেত্রেও মেহতাব সিংয়ের জন্যও কিন্তু মুম্বাই সিটি এফসি দল মোটা অঙ্কের টাকা ট্রান্সফার ফি দাবি করেছে। তো দেখো, ট্রান্সফার ফি Mohun Bagan এর কাছে কোনো একটা ব্যাপার নয়, কোনো ইস্যুই নয়, কিন্তু যে কোনো দলের কাছে ট্রান্সফার ফি একটা লিমিটের মধ্যে থাকে। এমন নয় যে তুমি অনেক বেশি চাইলে সেটা দিয়ে দেবে যে কোনো দল, এরকম নয় কিন্তু। তো Mohun Bagan দল কিন্তু ট্রান্সফার ফি দিতে পারে, দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু সেটা অনেক বড় অ্যামাউন্ট হলে সে কিন্তু কোনো দলই দেবে না, কোনো বড় দলই দেবে না। তো সেই ক্ষেত্রে এখন কিন্তু ট্রান্সফার ফিটাই মেন ব্যাপার দাঁড়িয়েছে এই চুক্তির মাধ্যমে।
যদি মোটা অঙ্কের টাকা ট্রান্সফার ফি দিতে পারে তাহলে মেহতাব সিংকে কিন্তু এই বছরই সই করে নিতে পারে Mohun Bagan দল। আর যদি না পারে তাহলে হয়তো আগামী বছর একটা চান্স নিলেও নিতে পারে বা নিয়ে নেবে, কিন্তু Mohun Bagan দলের এই বছরই একটা ইন্ডিয়ান সেন্টার ব্যাক দরকার, আর সেই ক্ষেত্রে টার্গেট হিসেবে কিন্তু মেহতাব সিং রয়েছে। এবার দেখা যাক দুই পক্ষের মধ্যে ট্রান্সফার ফি নিয়ে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা এই বছরই মেহতাব সিংকে দেখে নেব Mohun Bagan দলে জার্সি গায়ে খেলতে। এছাড়া বন্ধুরা এবার বিদেশি নিয়ে কথা বলি। তো বিদেশি নিয়ে কিন্তু বেশ কয়েকটা খবর রয়েছে, যেরকম রবসন রবিনহোকে নিয়ে যে খবরটা পাওয়া গেছে রেভ স্পোর্টস, তারা যেটা জানিয়েছে সেটা হচ্ছে কথাবার্তা বা নেগোসিয়েশন কিন্তু এখনও চলছে এবং কথাবার্তা নেগোসিয়েশন যেটা চলছে সেটা কিন্তু ভালো দিকেই রয়েছে। পজিটিভ ভাইব কিন্তু আসছে এই ডিলটার ক্ষেত্রে, পজিটিভ দিক দিয়েই কিন্তু এগোচ্ছে। তাই সব কিছু ঠিকঠাক থাকে, শেষ মুহূর্তে কোনো রকম সমস্যা না হলে কিন্তু এই ডিলটাও ডান হবে বলেই খবর রয়েছে বা Mohun Bagan দল রবসন রবিনহোকে সই করে নিতে পারে। দেখা যাক শেষ অবধি কী আপডেট আসে। এখানেই শেষ নয় বন্ধুরা, আরও খবর তোমাদেরকে শেয়ার করি। Mohun Bagan দল মোটামুটি দুইয়ের অধিক বিদেশি সাইনিং করাবে, সেটা এসিএল টু এর জন্য হতে পারে এবং আইএসএলের জন্য তো রয়েছে। তো সেই ক্ষেত্রে একটা নাম্বার এইট পজিশনের ফুটবলারও আসতে পারে। নাম্বার এইট মানে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসেবে লাইক ফর লাইক চেঞ্জেস আসবে না। গ্রেগ স্টুয়ার্ট যে পজিশনে খেলে থাকে সেই পজিশনের ফুটবলার বা সেই পজিশনের বিদেশি নিয়ে আসবে না। নাম্বার এইট, নাম্বার ওই যে মা ডিফেন্সিভ রোল বা সেন্টার মিডফিল্ড এই পজিশনে খেলে থাকে এমন একটা বিদেশি প্লেয়ারকেও আনতে চাইছে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসেবে। এছাড়াও তো এসিএল টু এর জন্য এক্সট্রা বিদেশি প্লেয়ার সই করাবে এবং এইগুলো তো রয়েছে। এর পাশাপাশি দুইয়ের অধিক ফরেন প্লেয়ার সই করানো করানোর চেষ্টা রয়েছে Mohun Bagan দল নতুন, এরকমও কিন্তু খবর রয়েছে। তো দেখা যাক শেষ অবধি সেই সাইনিংগুলো কবে হয়। কিন্তু হ্যাঁ, সোর্স অনুযায়ী অনেক নতুন নতুন সোর্স এসছে, তাদের খবর অনুযায়ী কিন্তু এরকমটাই খবর রয়েছে যে দুইয়ের অধিক ফরেন প্লেয়ার কিন্তু Mohun Bagan দল সই করাতে চলেছে আগামী মরশুমের জন্য। আর মেন ফোকাস কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু, সেটাই কিন্তু মেন ফোকাস রয়েছে, আর তার জন্যই Mohun Bagan দল কিছু বেশি বিদেশি প্লেয়ার সই করাতে চলেছে।